Hello everyone, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Nusrat recipe হাউজে নতুন আরেকটি recipe দেখার জন্য। তো আজকে ঘরোয়া পদ্ধতিতে একেবারে আমাদের দেশীয় পদ্ধতিতে আমরা যেভাবে হার্ড চিকেন রান্না করে থাকি সেই ঘরোয়া রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই চিকেনটা খেতে কিন্তু অনেক মজা, আর এই চিকেনটা অন্যান্য চিকেন থেকে একটু শক্ত হয়। তো এই চিকেনের আজকে যে পাতলা ঝোলটা আমি করেছি সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে চিকেনের যে স্কিনটা, এটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এটা আমি এত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি যা একটা পশম কোনো কিছুই নেই। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আর এই চিকেনটা ভিতরে বাইরে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ চিকেনটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি, তো এখন আমি আরেকবারও ধুয়ে নিচ্ছি। না, আর এই চিকেনটা আমার ওজন ছিল প্রায় আড়াই কেজির মতো। আর আমাদের যে সোনালি মুরগির যে ডিম পাড়া মুরগিটা, সেই সেই মুরগিটা আমি আজকে নিয়েছি। তো আর এই মুরগিটা কিন্তু আমার কাছে বরাবর মতো অন্য মুরগি থেকে খুবই ভালো লাগে। আর একটু ঝাল ঝাল করে যদি একটু পাতলা ঝোল করে যদি সাদা ভাতের সাথে খেতে পারি তাহলে কিন্তু মন্দ হয় না। তো চলে যাচ্ছি আমি আজকের এই চিকেনটা রান্না করার জন্য। তো আপনারা দেখে বুঝতে পারছেন খুব সুন্দর মতো করে আমি এটা ধুয়ে একটু চেপে চেপে একটু পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। তো এখানে রান্নার জন্য আমি দুইটা টমেটো নিয়ে নিয়েছি। আর টমেটোটাকে একটু চিকন করে আমি কেটে নিচ্ছি, বেশি চিকন করে দরকার নেই, একটু মাঝারি ধরন করে কেটে নিলেই হবে। তো এই তো আমি টমেটোটা কেটে নিয়েছি। আর সেই সাথে এখন আমি যে চিকেনের স্কিনটা সেটাও আমি খুব ভালোভাবে ধুয়ে তারপরে এখন আমি একটু ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি। আর এই স্কিনটা এত ভারী ছিল, মানে এটা রান্না করার পর দেখলাম আমি যতটুকু তেল দিইনি এই স্কিনটা থেকে অনেক তেল বের বের হয়েছে। এই তো আমার কাটাকাটি শেষ। তারপর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজের পরিমাণটাও আমি একটু বেশি নিয়েছি। পেঁয়াজটা আমি একটু চিকেন করে কেটে নিয়েছি। আর আমি রান্নার জন্য একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এখানে বেশি তেল দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু এখানে স্কিনটা আছে সেটা থেকে দেখলাম আমি অনেক তেল বের হয়। এখন আমি তেলটা যখন গরম হয়েছে তখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একেবারে অল্প মশলায় আজকে আমি রান্নাটা করব। তো পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে এখন আমি এখানের মধ্যে কিছু আস্ত মশলা দিয়েছি। প্রথমে এখানে তিন থেকে চার টুকরা দারুচিনি আর চার থেকে পাঁচ টুকরো এলাচ হবে, একটু থেতা করে দিয়েছি যাতে করে স্মেলটা বের হয়। তারপর দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজের সাথে মশলাটাকে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
চুলার আঁচটা বাড়িয়ে এখন আমি রান্না করব। আর তারপর এখানে আমি দিয়ে দিলাম একটু লবণ। এখানে একটু উঁচু উঁচু করে এক চা চামচের মতো লবণ দিয়ে দিলাম, যাতে করে পেঁয়াজ টমেটোটা একটু তাড়াতাড়ি করে একটু নরম হয়ে যায়। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পেঁয়াজটাকে বাদামি কালার করা লাগবে না, শুধু একটু পেঁয়াজটা একটু নরম হলেই হবে। তারপরে এখানে আমি এক টেবিল চামচ দিয়েছি রসুন বাটা আর দেড় টেবিল চামচের মতো দিয়েছি আদা বাটা। আদা রসুনটাকে এখন ভালো করে আমি পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এ পর্যায়ে মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হওয়া পর্যন্ত একটু ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখন বাটিটা থেকে কাঠি দিয়ে খুব ভালোভাবে মশলাটা দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে এখন মশলাটা কষাবো। সামান্য একটু পানি দিয়ে দিব একটু নেড়ে চেড়ে দেওয়ার পর। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলার কালারটাও দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর হয়েছে। কিছুক্ষণ মশলাটা আমি কষাবো, যতক্ষণ ধরে খুব সুন্দর একটা কালার আসবে আর তেলটাও উপরে আসবে, তখন আমি যে চিকেনটা আমি ধুয়ে রেখেছি সেই চিকেনটা দিয়ে দিব। তো মশলাটা আরেকটু কষিয়ে নেই। এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেকগুলো মাংস হয়েছে এই চিকেনটার মধ্যে। এখন আমি মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষাবো। এখন এখন চুলার জালটা আমি বাড়িয়ে তারপর এই মশলার সাথে এই চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে রান্না করব। যখন ভালোভাবে কষানো হয়েছে তখন আমি ঢেকে রাখবো আর ঢাকনা সরিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। আর এই চিকেনটা অনেক বেশি শক্তও ছিল না, আবার একেবারে বেশি একটা নরমও ছিল না। তো রান্না করতে মোটামুটি প্রায় পৌনে এক ঘন্টার মধ্যে লেগেছিল, হয়তো বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগেছিল।
এখন ঢাকনাটা খুলে কিছুক্ষণ যাবত আরেকটু কষিয়ে নেব। অনেকক্ষণ যাবত আমি এই মুহূর্তে কষালাম, প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত আমি ঢাকনাটা খুলে আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এখন আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই চিকেনটাকে ভালো করে একটু কষিয়ে নিলে কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। আবারও আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনাটা সরিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবারও কিছুক্ষণ রান্না করব, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতো জায়ফল জয়ত্রীর গুঁড়া আর এক চা চামচের মতো গরম মশলার গুঁড়া। এখন মশলাটার সাথে খুব ভালোভাবে আমি চিকেনটাকে নেড়ে চেড়ে দিচ্ছি আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে এই মশলাটা দেওয়ার পর। চেষ্টা করবেন এই মশলাটা দেওয়ার জন্য যখন রান্নাটা হাফ হবে। তারপর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আমি আমার যতটুকু প্রয়োজন ততটুকু ঝোল দিচ্ছি। তো আজকে তো আমি মাখা মাখা করে রান্না করব না, এই চিকেনটার আমি পাতলা ঝোলেই করব। তো সেই ক্ষেত্রে আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার আঁচটা একটু কমিয়ে তারপর রান্না করব।
এখন আমি চুলার আঁচটা কমিয়ে তারপর রান্না করব যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হচ্ছে। আর এর মধ্যে আমি শুধু ঝাল আর লবণটা টেস্ট করব। তো আশা করছি আমার এই ঘরোয়া রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমি বরাবরের মতো সব ভিডিওতে আমি আপনাদের সাথে বলে থাকি যে যাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর চুলাটাও আমি বন্ধ করে দিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি যে আমার চিকেনটা কেমন হয়েছে। মাশাআল্লাহ দেখে বুঝতে পারছেন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর আমি সবসময় এরকম বড় চিকেনের পাতলা ঝোল খুবই পছন্দ করি, নিশ্চয়ই আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর আমার চাইতে অনেক আপুরা আছেন, তারা অনেক ভালো করে রান্না করে। তারপরও আমি আমি সবসময় চেষ্টা করি যে আমার ঘরোয়া রান্নাটা আমি আপনাদের কাছে শেয়ার করতে। তো এই তো ছিল আমার আজকের recipe. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।